আলহামদুলিল্লাহ, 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 সেই খুশি, সেই খুশি, সেই খুশি। হ্যাঁ, মানুষের দুঃসময়ে, মানুষের হত্যাতে, মানুষের গুলিবিদ্ধতে এভাবেই খুশি হইতে হয়, তাই না? আচ্ছা, যাই হোক, আমাদের যে ওই যে 1 2 3 4 টিনের চালে কাউয়া, সেই হাদি, হ্যাঁ, সেই জারজ হাদি, পাকিস্তানপন্থী হাদি, জামাত শিবিরের বাচ্চা হাদি, রাজাকার হাদি নাকি গুলিবদ্ধ হয়েছে, একটু খোঁজ খবর নেবেন। যদি ইন্নালিল্লাহ হয়ে যায় তাহলে তো আমার মিষ্টি বিতরণ করতে হবে, টাকা পয়সা জমাই রাখতে হবে না, মিষ্টি তো খাওয়াইতেই হবে। এই ধরনের জারজ আর পাকিস্তান আর রাজাকার দেশ থেকে যত কমবে ততই হচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকটা কথা, যেই রাজাকারের বাচ্চার, জারজের বাচ্চারা আইসা কবি যে আওয়ামী লীগ গুলি করছে, একটা মাথায় একটা ঢুকাই রাখিস, আওয়ামী লীগ যদি এই মুহূর্তে এই 17 মাস গুলি করার মতন অবস্থায় থাকতো বা গুলি করার মতো অস্ত্র নিয়ে থাকতো, তাহলে তোদের মতন জারজ একটাও কি জীবিত থাকতো না, ঠিক আছে? আর এই রকম তোদের অবাধে নির্যাতন আওয়ামী লীগ সহ্য করতো না। হ্যাঁ, বিনা অপরাধে কি পরিমাণ জেলে নিচ্ছিস, কি পরিমাণ মামলা দিচ্ছিস জানিস তো তোরা, না? বিএনপি জানিস না? বিএনপি তোরা জানিস। আর এইরকম অস্ত্রের খেলা, এইরকম গোলাগুলির খেলা, পাথর দিয়ে থেতলানোর খেলা, রক কাইট্টা ফেলার খেলা, এগুলো হচ্ছে হেরায় এই মুহূর্তে বাংলাদেশে যারা আছে তারা নিজেরা নিজেরাই খেলে, আওয়ামী লীগের খেলতে হয় না, ঠিক আছে? বিএনপি কন, জামাত শিবির কন, এনসিপি কন, এরা অস্ত্রের হচ্ছে মানে সেই ট্রেনিং প্রাপ্ত এক একজন, তাই না? আমরা তো 17 মাস ধরে দেখতেছি, হ্যাঁ, 17 মাস ধরে তো খালি দেখলাম আওয়ামী লীগের মানুষজনই হত্যা হইতেছে। আওয়ামী লীগ কাউরে হত্যা করছে এই পর্যন্ত কিন্তু 17 মাসে কেউ আপনারা কইতে পারবেন না, কেউ কইতে পারবেন না। যা হত্যা হয়েছে, যা নির্যাতন হয়েছে, যা ক্ষমতার অপব্যবহার করা হয়েছে, সব আওয়ামী লীগ সমর্থিত মানুষদের সাথে। এমনও আছে কোনো নেতা নেত্রী না, শুধু সমর্থন করে, হ্যাঁ, তাতেও বিএনপির চুলকানি, তাতেও জামাতের চুলকানি, তাতেও এনসিপির চুলকানি। তা যাই হোক, সমাজ থেকে বৈষম্য দূর হইতেছে। খালি বিএনপি নিজেরা নিজেরা মারামারি করে মইরা যাবে তো সমস্যা। খালি জামাত বিএনপিরে মারবে, বিএনপি জামাতরে মারবে, এটা কিছু হইলো? হ্যাঁ, আর হাদি খালি নিজের প্রচারণা নিজে শান্তি মতন চালাই যাবে, আর হ্যাঁ পকেটে অন্য কেউ টাকা পয়সা ঢুকাই দিবে, এটা কিছু হইলো? হইলো না। তা হ্যাঁ, এখন নিজেদের মধ্যে বৈষম্য দূর করে সমতা আনতেছে যে হ্যাঁ যদি নিজেরা নিজেরা মরে তাহলে হাদিরও মরতে হবে। হাদির দলে তো আর কাউরে দেখা যায় না, শুধু হাদিরই দেখা যায়, তাই হাদির উপর আক্রমণ হয়েছে। খবরদার, এইখানে আওয়ামী লীগরে টাইনা আনবি তখন কিন্তু খবর আছে। বদমাইশগুলা, কোনো সুযোগ নাই, কাজ নাই, কিচ্ছু নাই, কিছু হইতে হইতে আওয়ামী লীগ, আওয়ামী লীগ কেন রে? হ্যাঁ, আওয়ামী লীগকে তোর মারে প্রস্তাব দিছিল না তোর বোনরে নিয়ে টান মারছিল? জাউরার বাচ্চাগুলা, হ্যাঁ, সামান্য মাথায় ঘিলু খেলে না যে আওয়ামী লীগ যদি অস্ত্রের খেলা খেলে তোদের মতন জারজরা টিভিতে গিয়া শেখ মুজিবুর রহমানের বদমাইশ বলার সুযোগ পাবি না, সেই সুযোগ দেওয়া হবে না। আওয়ামী লীগ যদি অস্ত্রের খেলা খেলে তোদের মতন বদমাইশ জারজ রাজাকারের বাচ্চাগুলা, এই নিরীহ নিরীহ বাচ্চা থেকে শুরু করে মধ্যবয়স্ক প্রাপ্ত বয়স্ক বৃদ্ধদেরকে জেলে ঢোকানোর সময় তোদেরকে দেওয়া হবে না, ঠিক আছে? এই আওয়ামী লীগ যদি অস্ত্রের খেলা খেলে, তোরা ধানমন্ডিতে হাত দিতে পারতি? এই আওয়ামী লীগ যদি অস্ত্রের খেলা খেলতো, শেখ হাসিনার ফাঁসির রায় তোরা মিষ্টি বিতরণ করতে পারতি? পারতি না। তা যাই হোক, আওয়ামী লীগ অস্ত্রের খেলা যদি খেলতো তাহলে আরো অনেক কিছু হতো, ঠিক আছে? সো আওয়ামী লীগের উপর ঝাঁপাই পড়ে কোনো লাভ নাই। 17 মাস ধরে আওয়ামী লীগের কার্যকলাপ তোরা দেখেছিস। আর আওয়ামী লীগ যদি অস্ত্রের খেলা খেলে, আসলে সত্যিকার অর্থে এই সুনুপুটি হাদিরে দিয়া আওয়ামী লীগ কি করবে? হ্যাঁ, সুনুপুটি হাদির সাথে আওয়ামী লীগের কিছু আছে? হাদি তো 1 2 3 4 টিনের সালে কাউয়া মাউয়া সাউয়া সাইরা দিছে হচ্ছে ইয়া তারেক জিয়ার। তা আমাদের কি রে ভাই, তারেক জিয়ার সাউয়া সিরুক আর টিনের সালে কাউয়া কয়ে তারেক জিয়ারে 1 2 3 4 করে তারেক জিয়ারে পু মাইরা মাইরা একেবারে লাল নীল সবুজ বানাই দেখ। হ্যাঁ, তাতে আমাদের কি? আমাদের কি? আমরা কি তারেক জিয়া প্রেমিক? আমরা তো তারেক জিয়া প্রেমিক না। তাহলে তারেক জিয়ার যা ইচ্ছা তাই করুক হাদির বাচ্চা, তাতে আমাদের কি? আমরা আরো তারেক জিয়ার হইয়া আরো মানে হাদিরে প্রতিবাদ করছি যে এইরকম অকথ্য ভাষা কিভাবে করে। কই তারেক জিয়ার দলের মানুষ তো কেউ করে নাই। তারেক জিয়ার দলের মানুষ রুমিন ফারহানা কন আর আরো নেতা নেত্রীরা কন, এই হাদির লগে গিয়া গিয়া টকশো করে হাইসা হাইসা, ঠিক আছে? তা এই হচ্ছে রাজনৈতিক দল, এইগুলা হচ্ছে বান্দির পুত বান্দির ঝি, ঠিক আছে? এমনি কি আর কয়? যাই হোক, তো নিজেদের বুদ্ধি খেলায় তারপরে মন্তব্য করতে আসবে, নইলে থাপড়ায় এক একটা দাঁত, একটা 32 দাঁত ফেলায় থুয়া দিমু। হ্যাঁ, অস্ত্র আওয়ামী লীগ ব্যবহার করলে তোরা জানিস না তোদের কি ইয়া হইতো, অবস্থা হইতো। হ্যাঁ, আর নির্বাচিত তফসিল ঘোষণা হয়ে গেছে, আওয়ামী লীগের হচ্ছে ইয়াও নাই, নিশানাও নাই, আওয়ামী লীগ নির্বাচনও করছে না, হাদির সাথে আওয়ামী লীগের কোনো কম্পিটিশনও নাই। তাহলে আওয়ামী লীগ কেন হাদিরে কেন গুলি করতে যাবে? আওয়ামী লীগের ঠেকা পড়ছে একটা গুলি নষ্ট করা? কোনো ঠেকা পড়ছে? কোনো ঠেকা পড়ে নাই। হ্যাঁ, আওয়ামী মানে হাদির প্রতিদ্বন্দ্বী যে হাদির সাথে হাদির এলাকায় যে নির্বাচন করতেছে, হ্যাদের খোঁজ নেন, ঠিক আছে? হ্যাদের কর্মচারীদের খোঁজ নেন, কার প্রেস্টিজে লাইগা গেল যে এত বড় নেতা নেত্রীর সাথে হাদির মতন সাউয়া মাউয়া আইসা নির্বাচন করবে? হ্যাঁ, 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 যাদের প্রেস্টিজে লাইগা গেছে হ্যাঁরাই এই কাম করতে পারে। যান যান, খোঁজেন খোঁজেন। এই মিষ্টি খান, মিষ্টি খান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।